রয়্যাল এনফিল্ডের ক্লাসিক আছে, দেখতেই পাচ্ছ। এই গাড়িটার প্রাইস কত থাকছে আর কত গাড়ি আছে এটা?
এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
কত কত গাড়ির দাম কত আছে?
এটা দু হাজার সতেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা তোমরা নিয়ে যেতে পারো R15 এস। এরকম কম দামে আর কোথায় পাবে? একমাত্র তোমাদের নিতে গেলে কোথায় আসতে হবে?
Pappu automobile.
Hello, what's up, this your friend Nil. তো আমি আজকে এই রোদের মধ্যে, এত রোদ, মানে আজকের টেম্পারেচার হয়তো কাছাকাছি চল্লিশের কাছাকাছি, আমি চলে এসেছি পাপ্পু অটোমোবাইলসে। অনেক গাড়ি কালেকশন আছে আর হিউজ গাড়ি কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর নাকি শুনছি এখানে নাকি পঞ্চান্ন হাজার টাকা থেকে Bullet টুলেট দেবে। তো কথা বলবো আর বেশি বাড়বো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে দেখো। যা গরম, এই গরমে ভিডিও করছি তোমাদের জন্য গাইস, ঠিক আছে? আর তো এটা লাইক তো আমি ডিজার্ভ করি, তাই না? তো চলো একটা লাইক টাইক করে দাও। যদি তোমরা এখন আমাকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও ছোটো ভাই মনে করে। আর যারা আমার বন্ধু বান্ধব আছে, তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো কি করছো, সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও।
Uh. Yeah. Uh.
তো দিদি নমস্কার,
হুম, নমস্কার।
প্রথমবার এলাম। তো এটা শোরুমের নামটা কি আছে আর লোকেশনটা?
পাপ্পু Pappu automobile, এটা কুলপি।
আচ্ছা আচ্ছা, তো এটা একদম প্রপার কুলপিতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে মোটামুটি স্টক তো অনেক কটা আছে দেখতেই পাচ্ছি। তো মোটামুটি কেমন দাম থেকে শুরু হবে আজকে?
আজকের আমাদের পঁচানব্বই দাম থেকেই শুরু হোক।
আচ্ছা, তো ফার্স্টে আমরা কি গাড়ি দিয়ে স্টার্ট করবো?
Bullet,
রয়্যাল এনফিল্ডের ক্লাসিক মডেল আছে। তোমাদের গাড়িটা দেখিয়ে দিচ্ছি চারদিক থেকে, ওয়াইড অ্যাঙ্গেলও তোমরা দেখে নাও। প্রচণ্ড রোদ, মানে এখন হয়তো চল্লিশ ডিগ্রির উপরে রোদ, তার মধ্যে থেকে ভিডিও হচ্ছে। দিদি আছে এই রোদের মধ্যে, তোমাদের দাম বলবে, ঠিক আছে? উপরে যা রোদ, মানে কি বলবো তোমাদের। তো এটা দাম কত আছে আর কত মডেল আছে?
এটা পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা দু হাজার আঠেরোর গাড়ি।
দু হাজার আঠারোর গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, রানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমাদের ক্যামেরাতে রানও দেখিয়ে দিলাম। তো চলো, মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ডে তোমরা পেয়ে যাবে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক।
হ্যাঁ
চলো, আর এই গাড়িটা যদি কেউ নেয়, ঠিক আছে, নাম ট্রান্সফার এখান থেকে সব গাড়ির হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একদম।
প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখবো?
এইটাও Bullet.
নেক্সট এখানে আরও একটা রয়্যাল এনফিল্ডের ক্লাসিক আছে, দেখতেই পাচ্ছ। এটা একটা ইউনিক কালার আছে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে আর কত গাড়ি আছে এটা?
এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
কত? মাত্র পঞ্চান্ন হাজার টাকায় রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ,
কেউ বিশ্বাস করবে? মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডের Royal Enfield কেউ যদি নিতে চাও তোমাদের আসতে হবে কুলপিতে Pappu automobile.
অটোমোবাইলে।
তো দেখে নাও দিদিকে, দিদি নাম্বার তোমাদের দিয়ে দেবে, স্ক্রিনে নিশ্চয়ই নাম্বার আসছে এখন। তো দেখে নাও এই গাড়িটা, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো আর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো বা দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে।
হ্যাঁ,
চলো নেক্সট এখানে আছে একটা এফ জেড এস। এটা কত গাড়ি আছে? এটা দু হাজার বাইশের গাড়ি আছে এফ জেড এস, দেখে নাও।
এটা দু হাজার বাইশ সালের গাড়ি।
আর F Z S version three না এটা?
হ্যাঁ,
F Z S version three. তো এই গাড়িটার প্রাইস কত থাকছে আজকে?
পঁচাত্তর হাজার টাকা মাত্র, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় তোমরা পেয়ে যাবে F Z S version three. দেখে নাও এত সুন্দর কন্ডিশনের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি তোমরা পেয়ে যাবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। নেক্সট এখানে আরও একটা ভার্সন থ্রি আছে, এটা কিন্তু ব্লু কালারের উপরে আছে, তোমরা দেখে নাও নেভি ব্লু আছে এটা। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে দিদি?
এটা পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি। এটাও কি বিএস সিক্স এর গাড়ি?
হ্যাঁ,
আর এটা রান কত মতো হতে পারে?
এটা এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি।
দু হাজার কুড়ি শেষের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, দু হাজার কুড়ি শেষের গাড়ি, রানটা এই মুহূর্তে জানা নেই, তো তোমরা এলে এখানটা কেউ যদি চায় টেস্ট ড্রাইভ নিতে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা চলো নেক্সট এখানে আরও একটা F Z S version three আছে, মানে পরপর তিনটা, এক দুই তিন। তো এটা আছে ব্লু কালারের উপর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা একদম মানে খুবই সুন্দর কন্ডিশন আছে গাড়িটাও। আর সবকটা গাড়ি নাইনটি এইট, মানে এটা হচ্ছে তোমার কোন আরটিও এটা? বারুইপুর আরটিও, তাই তো?
হ্যাঁ,
বারুইপুর আরটিওর গাড়ি আছে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে আর কত গাড়ি আছে এটা?
এটাও পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা এটাও।
কত? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র।
পঁয়ষট্টি হাজার টাকায় তোমরা পেয়ে যাবে আরও একটা F Z S version three. এটা কত গাড়ি আছে এটা?
এটা দু হাজার একুশের সালের গাড়ি।
দু হাজার একুশ সালের গাড়ি আছে। চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ডিউক। তো দেখে নাও, এদিক থেকে দেখিয়ে দিচ্ছি ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি চারদিক থেকে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে দিদি আজকে?
এক লাখ দশ, ছেলেদের ক্রাশ এই গাড়িটাই।
এক লাখ দশ হাজার টাকায় তোমরা তোমাদের ক্লাসকে নিয়ে যেতে পারবে তোমাদের বাড়িতে, ঠিক আছে?
দশ।
কন্ডিশনটা তোমরা দেখে নাও, খুবই সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা। তো চারদিক থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, রেডিয়াল টায়ার থাকে প্রত্যেকটা গাড়িতে, মানে ডিউকের KTM যত কটা গাড়ি হয়। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কন্ডিশনে ওয়েল মেনটেন গাড়ি, মাত্র এক লাখ দশ। চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো, বর্তমান মার্কেটে সব থেকে মানে চাহিদা তো বলার নেই, পুরো হিউজ চাহিদা, হিউজ।
হ্যাঁ, কম চাহিদা।
তো রাইডার, তো দেখে নাও Tvs এর রাইডার, তাও রেড অ্যান্ড ব্ল্যাক কালারের উপরে আছে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে আর কত গাড়ি এটা?
এটা বাষট্টি হাজার টাকা মাত্র, বাষট্টি হাজার টাকা।
কত? বাষট্টি হাজার টাকা দিলে পাবে, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ শুধু বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
শুধু বাষট্টি হাজার টাকা, সত্তর নয় পঁচাত্তর নয়, শুধু বাষট্টি। কত গাড়ি আছে এটা?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি।
দু হাজার বাইশের Tvs রাইডার তোমরা পেয়ে যাবে মাত্র বাষট্টি হাজার টাকা। নেক্সট তোমরা যেটা দেখাবো সেটা হচ্ছে Pulsar ওয়ান এইটটি এফ, দেখতেই পাচ্ছ চারদিক থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিদি এটা কত গাড়ি আছে?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি।
দু হাজার কুড়ি শেষের গাড়ি, প্রাইসটা কত থাকছে?
হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। দেখে নাও কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর রোদের জন্য তোমরা একদম প্রত্যেকটা গাড়ির কেমন কি কন্ডিশন তোমরা বুঝতেই পারছো। আর দু একটু যে ধুলা তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই দেখো এটা হচ্ছে রোড, আর রোডের সাইডে হচ্ছে স্যুট। তো চলো নেক্সট তোমাদের দেখাবো টু টোয়েন্টি, ব্ল্যাক কালারের উপর আছে। কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে দিদি? আর এর
এটা ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
কত? মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আর সালটা হলো দু হাজার ষোলো শেষের গাড়ি, শেষের গাড়ি, ছেচল্লিশ হাজার টাকা।
তো দু হাজার ষোলো শেষের গাড়ি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ডে। চলো নেক্সট তোমাদের দেখাবো, এখানটা Apache আছে। বর্তমান মানে মার্কেটে যে নতুন Apache টা বেরিয়েছে, এটা হয়তো সেই মডেলটার আগের মডেল, মানে যেটা ডিআরএল মডেল যেটা এখন বেরিয়েছে দু হাজার তেইশে।
এই গাড়ি এখন চলছে।
এটা হচ্ছে বিএস সিক্সের গাড়ি, কারেন্ট মডেল, এটাও পাওয়া যায়। তো এই গাড়িটার নতুন দাম তো হিউজ আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকার কাছাকাছি দাম আছে। তো দিদির কাছে জানবো এখানের কত দাম আছে আর এটা কত মডেল।
এটা আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার বাইশ সালের গাড়ি।
আর কত গাড়ি আছে এটা? দু হাজার বাইশের গাড়ি আটাত্তর হাজার টাকা। দেখে নাও কন্ডিশন দেখে নাও, একদম রেড বিউটি আছে। তোমাদের চারদিক থেকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা গাড়ি এখানে এলে টেস্ট ড্রাইভ নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সামনে থেকে কনসোলটা দেখে নাও, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, তোমরা পেয়ে যাবে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে। চলো নেক্সট তোমাদের কিছু স্কুটি দেখাবো। তো স্কুটির দামগুলো জাস্ট সাল বলবে আর কত দাম আছে একবার করে দেখিয়ে চলে যাবো, কারণ অনেক কটা গাড়ি আছে একসাথে আজকে কভার করতে হবে। তো এখানে আছে ফার্স্টে মাহিন্দ্রা রেডিও। তো এই গাড়িটার প্রাইস কত আছে?
এটা সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, দু হাজার পনেরোর গাড়ি,
মাত্র সাতাশ, সাত দু হাজার পনেরো গাড়ি মাত্র সাতাশ হাজার টাকায়, কিন্তু কন্ডিশনটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ।
সাতাশ হাজার।
চলো নেক্সট এখানে তোমাদের দেখাবো সুজুকি অ্যাক্সেস,
না, এই গাড়িটা আমাদের বুকিং হয়ে গেছে, দাদা।
বুকিং হয়ে গেছে। আচ্ছা চলো এখানে তোমাদের দেখাবো একটা ডিএক্স ডিও বিএস ফোর এর মডেল আছে, দেখতেই পাচ্ছ হোয়াইট অ্যান্ড ব্লু কালারের উপরে। তো এর প্রাইসটা কত আছে দিদি?
এটা বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার।
মাত্র ফর্টি টু থাউজেন্ডে তোমরা পেয়ে যাবে ডিএক্স ডিও। দেখে নাও কন্ডিশনটা তোমরা দেখে নাও,
সালটা মনে রাখুন, দু হাজার উনিশের শেষের গাড়ি, শেষের গাড়ি,
দু হাজার উনিশের শেষের গাড়ি, দেখে নাও বিএস ফোরের ডিএক্স ডিও তোমরা পেয়ে যাবে মাত্র ফর্টি টু থাউজেন্ড।
টু থাউজেন্ড।
চলো নেক্সট তোমাদের আরও একটা ডিএক্স ডিও দেখাবো, কিন্তু এটা হচ্ছে আর একটা অন্য কালারে আছে, তোমরা দেখে নাও। তো কালারটা এটাও অনেক অ্যাট্রাকটিভ কালার আছে। এটা কত গাড়ি আছে দিদি?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি। কন্ডিশনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এর প্রাইসটা কত আসছে আজকে?
এটা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, এত সুন্দর কালার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বিএস সিক্সের স্কুটি। দেখে নাও তোমাদের চারদিক থেকে দেখিয়ে দিচ্ছি, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে তোমরা পেয়ে যাবে হিট মডেল বিএস সিক্সের ডিও। চলো নেক্সট তোমাদের দেখাবো হন্ডা গ্রাজিয়া, দেখতেই পাচ্ছ কন্ডিশনটা তোমরা দেখে নাও, চারদিক থেকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা নিশ্চয়ই ফার্স্টে যেসব কিছু সিনেমেটিক শট যেটা নিয়েছিলাম তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো। তো এই গাড়িটা দেখে নাও, এর মধ্যে থেকে তোমাদের যদি কোনো গাড়ি পছন্দ হয় তোমরা এখানে ভিডিওটা পজ করো, স্ক্রিনশট নাও, স্ক্রিনে যে নাম্বারটা আসছে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে তোমরা সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো চলো এই গাড়িটার প্রাইস কত আছে আর কত গাড়ি এটা?
এটা আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ, এটা দু হাজার উনিশের শেষের গাড়ি,
কত গাড়ি আছে এটা? দু হাজার উনিশের শেষের গাড়ি। চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্যাসিনো।
ফ্যাসিনো।
দেখতেই পাচ্ছ খুবই একটা অ্যাট্রাকটিভ মডেল আছে ফ্যাসিনো, দেখে নাও চারদিক থেকে দেখাচ্ছি। এটা কিন্তু ইউনিক কালার, সিলভার কালারের ফ্যাসিনো আছে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে দিদি আজকে?
এটা বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, সিক্সটি টু থাউজেন্ড।
বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকায় তোমরা পেয়ে যাবে ফ্যাসিনো। এটা কত গাড়ি আছে দিদি? এটা
এটা দু হাজার তেইশ সালের গাড়ি, একদম নতুনের মতন।
মানে বিএস সিক্স এর গাড়ি, তেইশ সালের গাড়ি। এখানে একটা আছে R fifteen S model, red and white কালারের উপর আছে, পরপর দুটো আছে। তো দিদির কাছ থেকে জানবো এটা কত গাড়ির দাম কত আছে।
এটা দু হাজার সতেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা নিয়ে যেতে পারো R fifteen S। এরকম কম দামে আর কোথায় পাবে? একমাত্র তোমাদের নিতে গেলে কোথায় আসতে হবে।
Pappu automobile.
চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা R fifteen। তো এই গাড়িটার প্রাইস কত আছে? এটা আছে R fifteen S না, এটা আছে R fifteen V two model. আচ্ছা, R fifteen V two model আছে, তোমরা দেখে নাও। তো এটার প্রাইস কত আছে আর কত গাড়ি আছে দিদি এটা?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Forty two thousand only.
হ্যাঁ,
চলো নেক্সট এখানে আছে হর্নেট। হর্নেট দেখে নাও, হর্নেটের কন্ডিশন তোমরা দেখে নাও, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো হর্নেটের প্রাইস কত আছে, কত গাড়ি এটা?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার আট, পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, পঁয়তাল্লিশ হাজার টাকা হর্নেট।
হ্যাঁ একদম।
দেখে নাও, এত সুন্দর গাড়ি মাত্র পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা। চলো নেক্সট, চলো নেক্সট তোমাদের এখানে দেখাবো আরও একটা Apache, দেখতে পাচ্ছ খুবই সুন্দর কন্ডিশনে আছে, চারদিক থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এটা কত গাড়ি আর দাম কত আছে দিদি?
এটা দু হাজার সতেরো সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায় তোমরা নিয়ে যেতে পারো Apache, আর তোমাদের পূরণ করতে পারো তোমার স্বপ্নটা। চলো নেক্সট তোমাদের দেখাবো হোয়াইট কালারের Apache. যারা অনেক স্পেশালি আমাকে অনেক সময় ইনস্টাগ্রামে তোমরা ডিএম করো যে বলো যে হোয়াইট কালারের Apache কোথায় পাওয়া যাবে একটু সন্ধান দাও, তাদের জন্য আজকে চলে এসেছে। এটা হচ্ছে R T R one sixty, one eighty না কিন্তু one sixty R T R white colour. তো এই গাড়িটার প্রাইস কত থাকছে?
এটা প্রাইস থাকছে চল্লিশ হাজার টাকা সেম।
চল্লিশ হাজার টাকা। তো এটাই তোমরা পারো।
হ্যাঁ, দু হাজার ষোলোর শেষের গাড়ি, দু হাজার ষোলোর শেষের গাড়ি,
কতর গাড়ি এটা? দু হাজার ষোলো লাস্টের গাড়ি। নাম্বার প্লেটটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি কোনোটা তোমাদের মনে হয়। প্রত্যেকটা গাড়ি কিন্তু নাম্বার প্লেট আমি শো করছি, তো তোমরা এম পরিবহন থেকে চেক করে নিতে পারো। তো এই গাড়িটা পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
চলো নেক্সট তোমাদের আরও একটা Apache দেখাবো। Apache ওয়ান সিক্সটি গ্রে কালারের উপর আছে। কন্ডিশনটা তোমরা দেখে নাও, চারদিক থেকে তোমাদের দেখাচ্ছি। সামনের টায়ারটা দেখো একদম নতুন, রোমগুলো তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা। আর ইঞ্জিন কন্ডিশন তোমরা প্রত্যেকটা গাড়ি এখানে এসে টেস্ট ড্রাইভ নিতে পারবে। তো এই গাড়িটার প্রাইস কত থাকছে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস।
Forty five thousand. কত গাড়ি আছে এটা দিদি?
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি,
দু হাজার ষোলো শেষের গাড়ি মাত্র পেয়ে যাবে ফর্টি ফাইভ থাউজেন্ডে। চলো নেক্সট তোমার দেখাবো দেড়শো সিসির একটা Pulsar. তো এটার এটার কত গাড়ি আর কত চলেছে আর দাম কত আছে এটা?
এটা বত্রিশ হাজার টাকা, দু হাজার সতেরোর শেষের গাড়ি, বত্রিশ হাজার টাকা।
মাত্র সতেরো শেষের গাড়ি বত্রিশ হাজার টাকা। চলো, আর এর তো ডিজিটাল মিডিয়া, তোমাদের এসে অন করে গাড়িটা দেখতে হবে। নেক্সট তোমাদের দেখাবো সুপার স্প্লেন্ডার বিএস সিক্স এর গাড়ি। তো এটা কত গাড়ি আছে, দাম কত আছে?
এটা দু হাজার একুশ শেষের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা।
ফিফটি থ্রি থাউজেন্ডে বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার দেখতে পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। নেক্সট তোমাদের দেখাবো একটা বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার, দেখতেই পাচ্ছ রেড কালারের উপর আছে। তো এর প্রাইসটা কত আছে দিদি?
এটা পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। বিএস ফোর এর গাড়ি। কত গাড়ি আছে এটা?
এটা দু হাজার কুড়ি শেষের গাড়ি,
দু হাজার কুড়ির শেষের গাড়ি। তোমার সাথে কিন্তু গাড়িটার কালারটা খুব ম্যাচ করছে, খুব সুন্দর লাগছে কিন্তু। চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে Honda C V one twenty five hit model আছে, মানে এসপি সাইনের, যেটাকে বলে এসপি সাইন বিএস ফোরের গাড়ি যেটা বলে। তো এই সেই গাড়িটা আছে এখানটায়, হন্ডা সিভিএসপি যেটা বলে। তো এই গাড়িটা তোমরা পেয়ে যাবে কত দেয় আর কত গাড়ি আছে এটা?
তিপ্পান্ন হাজার টাকা দিয়ে পেয়ে যাবে মাত্র তিপ্পান্ন হাজার।
ফিফটি থ্রি, তিপ্পান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাবে Shine S P one twenty five B S ফোরের মডেল, দু হাজার উনিশের গাড়ি।
হ্যাঁ, দু হাজার উনিশের গাড়ি,
চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা সাইন, এটা হচ্ছে, এটাও কিন্তু সাইন এসপি, কিন্তু এটা কান ছাড়া। তো এই গাড়িটার প্রাইস কত আছে আর কত গাড়ি এটা?
তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার, দু হাজার আঠেরোর গাড়ি,
মাত্র তেতাল্লিশ, দু হাজার আঠারো গাড়ি। চলো নেক্সট তোমাদের দেখাবো একটা প্ল্যাটিনা। তো প্ল্যাটিনার একশো দশ আছে মডেলটা। তো এই গাড়িটার কত গাড়ি আর দাম কত এটা?
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশ,
হ্যাঁ, দু হাজার কুড়ি শেষের কুড়ির গাড়ি, সরি শেষের না,
দু হাজার কুড়ির গাড়ি। দু হাজার কুড়ির গাড়ি যারা ডেলিভারি করতে চাও, মানে যাদের প্রচুর মাইলেজ দরকার, একশো দশ সিসির প্ল্যাটিনা তাদের জন্য বেস্ট গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা প্ল্যাটিনা একশো দশ। দেখে নাও কন্ডিশনটা, দেখে নাও, চারদিক থেকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা জানি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই একটু তাড়াতাড়ি কভার করার চেষ্টা করছি। অনেক কটা গাড়ি আছে, সব কটা গাড়ি তোমাদের দেখাবো। তো এটার প্রাইস কত আছে আর কত গাড়ি আছে এটা?
এটা প্রাইস আছে তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ, দু হাজার আঠারো গাড়ি।
হ্যাঁ, দু হাজার আঠেরো সালের গাড়ি।
চলো নেক্সট তোমাদের দেখাবো একটা প্যাশন প্রো। তো এই গাড়িটার প্রাইস কত আছে দিদি?
বত্রিশ হাজার টাকা, দু হাজার উনিশের শেষের গাড়ি,
দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
চলো নেক্সট এখানে আছে একটা Tvs ভিক্টর, দেখতেই পাচ্ছ। তো এই গাড়িটার প্রাইস কত আছে? এটা এটাও তেত্রিশ, তেত্রিশ হাজার টাকায় ভিক্টর,
তেত্রিশ হাজার টাকা মাত্র প্রাইস। হ্যাঁ, আর দু হাজার আঠেরো সালের গাড়ি তেত্রিশ হাজার টাকা।
দু হাজার আঠারো গাড়ি, থ্রি ভালভ ইঞ্জিন হয় এটার। তো মাত্র তেত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে Tvs ভিক্টর। চলো নেক্সট তোমাদের আরও একটা দেখাবো, Tvs ভিক্টরেরই ছোটো ভাই Tvs স্টার সিটি প্লাস, প্রায় সেম মডেল সেম ইঞ্জিন, কিন্তু মডেলটা একটু আলাদা। তো এই গাড়িটা ব্লু কালারের উপর আছে। তো গাড়িটার প্রাইস কত আছে?
এটা আঠাশ হাজার টাকা দিয়ে দেবো একদম ফিক্স।
আঠাশ, মাত্র আঠাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে স্টার সিটি প্লাস, যার মাইলেজ কিন্তু অনেক বেশি।
হ্যাঁ
চলো নেক্সট,
হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি।
দু হাজার ষোলো, মাত্র আট হাজার টাকায়।
হ্যাঁ,
কন্ডিশনটা তোমার দেখে নাও, দেখিয়ে দিচ্ছি সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। চলো দেখে নিলে নিশ্চয়ই। এবার তোমাদের যেটা যেটা দেখাবো সেটা হচ্ছে গ্লামার। গ্লামার এখানে আছে একটা রেড কালারের বিএস ফোরের গাড়ি। তো এই গাড়িটার প্রাইস কত আছে?
আঠাশ হাজার টাকা, দু হাজার চোদ্দো সালের গাড়ি।
দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা। চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার ডিসকভার, বাজাজ ডিসকভার, যার মাইলেজ অনেক বেশি থাকে। এটা একশো পঁচিশ সিসির ডিসকভার আছে। এই গাড়িটার প্রাইস কত আছে?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ মাত্র।
চলো নেক্সট তোমাদের দেখাবো সিটি হান্ড্রেড, এটা সব থেকে মানে লিয়াবেল গাড়ি, বাজাজের সব থেকে বেশি মাইলেজ দেওয়া লিয়াবেল গাড়ি, সেটা হচ্ছে সিটি হান্ড্রেড একশো, সিটি হান্ড্রেড একশো সিসির গাড়ি। তো এই গাড়িটার প্রাইস কত আছে আর কত গাড়ি এটা?
এটা উনত্রিশ হাজার টাকা, দু হাজার আঠেরোর গাড়ি,
দু হাজার আঠারো বিএস ফোরের গাড়ি, উনত্রিশ হাজার টাকা, সত্তরের কাছাকাছি মাইলেজ পাবে গাইজ এই গাড়িটাতে। চলো নেক্সট তোমাদের দেখাবো একটা সাইন গাড়ি, Shine one twenty five Optimus যে গাড়িটার মডেলের নাম। এটার প্রাইস কত আছে আর কত সালের গাড়ি আছে এটা?
সাতাশ হাজার টাকা। এটা দু হাজার চোদ্দোর শেষের গাড়ি।
দু হাজার চোদ্দো শেষের গাড়ি, মাত্র সাতাশ হাজার টাকায়। চলো নেক্সট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে হন্ডা সাইন, আরও একটা হন্ডা সাইন হিন্ড মডেল আছে এটা। তো এটাতে ডিজ আছে, এটাতেও ডিজ আছে, তোমাদের দেখিয়ে দিই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এই গাড়িটার প্রাইস কত আছে, কত গাড়ি এটা?
এটা তেত্রিশ হাজার টাকা মাত্র, দু হাজার পনেরোর শেষের গাড়ি, শেষের তেত্রিশ হাজার টাকা।
দু হাজার পনেরো শেষের গাড়ি মাত্র তেত্রিশ হাজার টাকা, দেখে নাও। আচ্ছা চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা হন্ডা সাইন সেম মডেল। তো এই গাড়িটার প্রাইস কত আছে আর কত গাড়ি?
এইটাও সেম তেত্রিশ হাজার টাকা।
আর তেত্রিশ হাজার টাকা দাম আছে। আর কত সালের গাড়ি?
আর সালটা হচ্ছে দু হাজার পনেরোর শেষের গাড়ি,
দু হাজার, এটাও দু হাজার পনেরো শেষের গাড়ি, তোমরা পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা। চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা হন্ডা ওয়ান টোয়েন্টি, মানে এস হন্ডা সিবি সাইনের ছড়াছড়ি এখানটা বলতে গেলে। তো এই গাড়িটার প্রাইস কত আছে দিদি?
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় সাইন। চলো নেক্সট তোমাদের দেখাবো আরও একটা সাইন এসপি বিএস ফোর, এটা কিন্তু কানছাড়া গাড়ি আছে। তো এটা মনে হচ্ছে দু হাজার আঠারো মডেল না?
হ্যাঁ,
দু হাজার আঠারোর মডেল। তো এটার প্রাইস কত আছে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে। চলো এবং আজকের ভিডিও শেষ গাড়ি সেটা হচ্ছে হিরো গ্লামার। আর দেখতেই পাচ্ছ কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে গ্লামার। তো এই অফারগুলো নিতে গেলে কোথায় আসতে হবে?
Pappu automobile কুলপিতে।
তোমাদের ফোন নাম্বারটা কি আছে?
এই তো আমাদের ফোন নাম্বার।
আচ্ছা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নাও আর এক্ষুনি কল করো বা হোয়াটসঅ্যাপ করো। সো আজকের ভিডিও এত, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দাও। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা এখনো সাবস্ক্রাইব করোনি তো কি করছো, সাবস্ক্রাইবটা করে দাও। রোভার ডট নীল আমার ইনস্টাগ্রাম আইডি, তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ওইখানে তোমরা আমাকে পিন করতে পারো। তো চলো ততক্ষণ স্টে হাই।